হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের মাঝে আবারও নতুন গল্প নিয়ে হাজির হয়ে গেলাম। তো বেশি কথা না কয়ে গল্প শুরু করা যাক। রাস্তার পাগলিটাকে ধর্ষণ করছিলাম রাতে একা পেয়ে। ভেবেছিলাম সে প্রেগনেন্ট হবে না, কিন্তু বেশ কয়েক মাস পরে দেখতে পাই সে প্রেগনেন্ট হয়েছে। প্রতিদিন অফিসে যাওয়ার সময় তাকে দেখে যেতাম, আবার রাতে আসার সময় তাকে দেখতাম। এভাবে চলতে লাগলো দিনগুলো। একদিন অফিসে যাচ্ছিলাম, এমন সময় দেখি সেই পাগলিটাকে ঘিরে মানুষ জড়ো হয়ে আছে। কৌতূহলবশত সেখানে গেলে দেখতে পাই সেই পাগলিটার একটা পুত্র সন্তান হয়েছে, দেখতে প্রায় আমার মতনই। বাচ্চাটি বেশ কান্না করছিল, কিন্তু কেউ থামাতে পারছিল না। কিন্তু বাচ্চাটিকে আমি কোলে নেওয়া মাত্রই তার কান্না থেমে গেল। মনে মনে ভাবতে লাগলাম হয়তো বাবাকে চিনতে পেরেছে। পাগলিটার দিকে তাকাতেই দেখতে পেলাম সে আমার দিকে অল্প দৃষ্টিতে তাকিয়ে আছে, কিন্তু কিছু বলার সাহস পাচ্ছে না। এমন সময় একজন লোক বলে উঠল, কিরে মেঘা, লোকটির দিকে এমন করে চেয়ে আছিস কেন, ওনাকে চিনিস? এমন সময় সে বলে উঠল, উনি আমাকে ধর্ষণ করছে, এই বাচ্চাটি ওনার। মেয়েটার কথা শুনে সবাই আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন সবাইকে উদ্দেশ্য করে বললাম, দেখছেন বাচ্চাটি আমার কোলে আসা মাত্রই কান্না থামিয়ে দিল। এখন সেই বাচ্চার বাবা নাকি আমি, মানুষের ভালো করতে নেই। মেঘা আমার কথা শোনা মাত্রই বলে ওঠে, কেন সেই রাতের কথা ভুলে গেলেন নাকি, যে রাতে আমাকে নষ্ট করছেন? ছি, কি বলেন এইসব আপনি? কেন, আমি কোনো মিথ্যা বললাম বুঝি? কতই না আকুতি মিনতি করছি। আশ্চর্য, আপনার মুখে যা আসতেছে তাই বলতাছেন দেখি। আমার কিন্তু মান সম্মান আছে, এভাবে মিথ্যা অপবাদ দিতে পারেন না আমাকে। প্লিজ সাহেব, আমাকে বিয়ে করে আপনার ঘরে তুলুন। এই সন্তান নিয়ে বাইরে কিভাবে থাকবো? মেঘার কথা শুনে সবাই বেশ আশ্চর্য হয়, কারণ সেই যে পাগলিটা ভালোভাবে কথা বলতেই পারে না, সে আজ এত সুন্দর করে কিভাবে কথা বলছে। তার কথা শুনে সবাই বলতাছে মেঘা কখনোই পাগল হতে পারে না, যদি পাগল হতো তাহলে এত সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারতো না, নিশ্চয়ই সে পাগল সাজার অভিনয় করতাছে। একজন লোক মেঘাকে বলে, কিরে মেঘা, তুই এত সুন্দরভাবে কথা বলতে পারিস, আগে তো জানতাম না। হ্যাঁ, আমি কথা বলতে পারি। তাহলে পাগলি সেজে থাকিস কেন? জানি না। আচ্ছা, তুই যে বলতাছিস এই সাহেব তোকে ধর্ষণ করছে, তার কি কোনো প্রমাণ আছে কি? না, প্রমাণ নেই। তাহলে এমন মিথ্যা অপবাদ দিচ্ছিস কেন লোকটারে? হ্যাঁ, বিশ্বাস করেন উনি আমার সন্তানের বাবা, উনি আমাকে রাতের আধারে একা পেয়ে ধর্ষণ করছে। ঠিক সেই মুহূর্তে আমি বলে উঠলাম, আচ্ছা আমি যদি তোমাকে এই সব করে থাকি তাহলে এতদিন বললা না কেন, আজ হঠাৎ করেই বলতাছো? আমি ভাবছিলাম আপনি আমাকে নিয়ে যাবেন, আমাকে বিয়ে করে বউয়ের সম্মান দিবেন। যখন দেখলাম বাচ্চা হবার পরও আপনি আসতাছেন না, তখন সব প্রকাশ করলাম। এইবার রাগান্বিত হয়ে মেঘলাকে সবার সামনে কষে একটি থাপ্পড় দিলাম, ঠাস করে একটা থাপ্পড় মারলাম। লজ্জা করে না একটি ভালো মানুষের নামে এমন মিথ্যা অপবাদ দিতে? তুই রাস্তার পাগলি, তোর মান সম্মান নেই বলে কি আমারও মান সম্মান নেই?
ভুল করেছি তোর সন্তানটাকে কোলে নিয়ে, বলে সন্তানটিকে অন্য একজনের কোলে দিলাম এবং পিছে ফিরে হাঁটতে ধরলাম। এমন সময় মেঘা আমার দুপা জড়িয়ে ধরে বলতে থাকে, আমাকে বউ হিসাবে মানতে হবে না, কিন্তু সন্তানটিকে যেন আমি পিতার পরিচয় দেই, বলেই কান্না শুরু করে দেয়। মেঘার এমন আচরণে ওর চুলের মুঠি ধরে একটি ধাক্কা মেরে সেখান থেকে হনহন করে বাসায় চলে আসি এবং ভাবতে থাকি এর হাত থেকে বাঁচার উপায়। সারাদিন ভেবেচিন্তে একটি উপায় বের করলাম। উপায়টি হলো সন্তানটিকে মেরে ফেলতে হবে। মেরে ফেললেই কাহিনী শেষ, যেই ভাবা সেই কাজ। রাত যখন 2টা বাজে এমন সময় ঘুম থেকে উঠলাম এবং হাতে একটি ছুরি নিয়ে রওনা হলাম মেঘার উদ্দেশ্যে। প্রায় 10 মিনিট পর গন্তব্যস্থানে এসে দেখতে পাই মেঘা তার সন্তানকে বুকে জড়িয়ে ধরে কিভাবে ঘুমে আসক্ত হয়ে আছে, যা দেখে আমার মনে একটু মায়া হলো। পরক্ষণে ভাবলাম, এখন তো মায়া দেখালে কাজ হবে না, যা করার এখনই করতে হবে। এই ভেবে ছুরিটা বের করে যেই না মারতে যাব, এমন সময় পিছন থেকে, ধর্ষণ করার পর আবার খুন করতে এসেছিস, তোর এত বড় সাহস। কথাটি শুনে পিছনে তাকিয়ে দেখি একজন মহিলা এইসব কিছু বলতাসে। জিজ্ঞাসা করলাম, তুই কেমন করে জানিস এই পাগলিটাকে আমি ধর্ষণ করছি? সেই রাতে আমিও এখানে ছিলাম। মানে বুঝতে পারছিলি না? শোন তাহলে, অফিস থেকে ফেরার পথে যখন তুই মেয়েটাকে নষ্ট করতাছিস তখন আমি ওভারব্রিজের উপর থেকে সব দেখছি। কতই না আকুতি মিনতি করছে মেয়েটা তোর হাত থেকে বাঁচার জন্য, কিন্তু তোর নিষ্ঠুর মনে একটু মায়া আসেনি। তার মানে আপনি সব জানেন? হ্যাঁ, সব জানি। প্লিজ এই কথাটি কাউকে বলবেন না। আপনি যা চাইবেন তাই দিব। সত্যি দিবি? হ্যাঁ দিব, কিন্তু তার আগে এই বাচ্চাটিকে মেরে ফেলতে হবে আমাদের। বাচ্চাটিকে মেরে ফেলতে হবে কেন? কারণ এই বাচ্চা থাকলে অনেক সমস্যা আছে, সেটা আপনি বুঝবেন না। না, বাচ্চার কোনো সমস্যা করা যাবে না, অবশ্যই করতে হবে, না হলে আমি ফেঁসে যাব, তখন আমার কি হবে শুনি? বলছি না বাচ্চার কিছু করা যাবে না, এর চেয়ে তুই এই এলাকার থেকে অনেক দূরে চলে যা, এইসব কেউ জানতে পারবে না। আমি জ্ঞান নেওয়া পছন্দ করি না, চলে যা বলতাছি। অনেক ফাউল কথা বলছি আপনার সঙ্গে, আপনি এখন এখান থেকে চলে যাবেন, না হলে আপনাকেও এদের সঙ্গে মেরে ফেলবো। কি, তোর এত বড় সাহস, আমাকে হুমকি দিস? হ্যাঁ, চলে যান এখান থেকে, আমার কাজ আমাকে করতে দিন। তখন মেয়েটি বলল, আমি কিন্তু এখন চিৎকার করব, খুন করে ফেলবো কিন্তু চিৎকার করলে। আমার কথাটি শেষ হতে না হতেই মহিলাটি বাঁচাও বাঁচাও করে চিৎকার করা শুরু করে দেয়। ক্ষণিকের ভিতরেই পরিস্থিতি খারাপ হতে লাগলে সেখান থেকে পালিয়ে চলে আসি। ওইদিকে মহিলাটি এমন চিল্লাচিল্লি, মেঘার ঘুম ভেঙে যায় এবং ভয়ে ভয়ে মহিলাটির কাছে এসে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, আপনি চিৎকার করতেছেন কেন?
কেন চিৎকার করতাছি জানতে চাও? হ্যাঁ বলুন। তোমাকে যে শয়তানটি ধর্ষণ করছিল সে আজ তোমার সন্তানকে মারতে এসেছিল। যদি আরেকটু পরে আমি আসতাম তাহলে তোমাদের শেষ করে দিত। কি বলেন এইসব? আমার চিৎকারের আওয়াজ শুনে পালিয়ে গিয়েছে। আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করি। করুন। তুমি কি সত্যিই পাগলি নাকি মিথ্যা নাটক করো? কারণ একটা পাগলি কখনোই এমন হতে পারে না। মেঘা ভয়ঙ্কর গর্জন করে বলল, আমি একজন। মেঘার পরিচয় সবাই পরবর্তীতে জানবেন। মেঘার কথাটি শুনে মহিলা একটু ভয় পেয়ে যায় এবং আবার জিজ্ঞাসা করে, তুমি এই সন্তানটি পেটে ধরলে কেন? নষ্ট করতে পারতে, তাহলে এমনটি হতো না। আমি যে ওনাকে ভালোবেসে ফেলছি তাই বাধা দিতে পারি নাই। ওহ, কিন্তু এখন তোমার ভালোবাসার মানুষ যে তোমাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। সমস্যা নেই, আল্লাহই বাঁচাবে। ঠিক আছে, আমি গেলাম, আমার খুব ভয় লাগতাছে, পরে আবার কথা হবে তোমার সঙ্গে। আরে ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমাকে বিশ্বাস করতে পারো। তবু আমার বুক থরথর করে কাঁপতাছে। ভয়ের কিছু নেই এখানে। হুম, ঠিক আছে। শোন, সকালবেলায় এখানে উপস্থিত থাকবে, আমি ওর ঘরের বউ হয়ে যেতে চাই, কিন্তু কোনো কিন্তু নেই। যদি না আসো তাহলে বুঝতেই পারছ কি অবস্থা হবে তোমার। আচ্ছা আসবো, কিন্তু এসে কি বলবো? বলবে যে আমি নিজের চোখে দেখছি এই ছেলেটি মেঘাকে ধর্ষণ করছে। ঠিক আছে, এখন আসতে পারো। মেঘার কথাটি শুনে মহিলাটি দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। এবার সবাই ভেবে দেখুন মেঘা কে হতে পারে। তারপরে আর অন্যদিকে ওইদিকে আমি বাসায় এসে ভাবতে লাগলাম, এখন যদি এই মহিলা সবাইকে বলে দেয় আমি তাদের হত্যা করার চেষ্টা করছি তাহলে কি হবে? এইসব হাজারো চিন্তা মাথায় যেন একটা ঘূর্ণিঝড় সৃষ্টি করলো। সেই রাতে আর কোনোভাবে ঘুমাতে পারলাম না। সকালবেলায় হালকা নাস্তা করে অফিসে যাচ্ছিলাম, এমন সময় মা বলে উঠে, বাবা রাফি, আমিও ডাক্তারের কাছে যাব, আমাকে সঙ্গে করে নিয়ে যা। তোর অফিসের ওইখানেই ডাক্তারের চেম্বার। ঠিক আছে মা, চলো। এরপরে মাকে নিয়ে যাচ্ছিলাম সেই রাস্তা দিয়ে যেখানে মেঘা রয়েছে। বেশ কিছু দূর আসার পরে দেখলাম মেঘার চারপাশে আজও অনেক মানুষ ভিড় জমিয়ে আছে। সেই দিকে লক্ষ্য না করে মাকে নিয়ে যেই না একটু তাড়াহুড়ো করে আসতে যাব, এমন সময় মা বলে উঠল, বাবা ওখানে কি হয়েছে, এত মানুষ কেন? জানি না, চলো না একটু দেখি, চল না একটু দেখি ওখানে কি কাহিনী কি। আরে ওইসব দেখার তোমার দরকার নেই, তুমি ডাক্তারের কাছে চলো। আরে দেখি না, চল, এমন রাগ হচ্ছিস কেন, চল না একটু। কি আর করার, মায়ের কথা মতো তাকে ওখানে নিয়ে গেলাম। গিয়ে দেখি কালকে রাতের সেই মহিলাটি মেঘার পাশ জুড়ে বসে আছে। মা জিজ্ঞাসা করলো, কি হয়েছে এখানে? মহিলাটি সুন্দরভাবে উত্তর দিল, আপনার সন্তান এই মেয়েটাকে ধর্ষণ করছে। এই মেয়ে কি বলো এইসব? আমার সন্তান সম্পর্কে না জেনে কোনো খারাপ মন্তব্য করবে না। বাহ, সত্যি কথা বললাম, এখন খারাপ মন্তব্য হলো নাকি? মা, তোমাকে এই জন্যই বলছিলাম এখানে এখানে আসার দরকার নেই, এইসব রাস্তার মানুষ খুবই নোংরা। লজ্জা করে না এমন কথা বলতে আপনার? লজ্জা করবে কেন? আমি কোনো মিথ্যা কথা বলতাছি নাকি? বুঝলাম না। আচ্ছা, তোদের এই রাস্তার মানুষের খেয়ে দেয়ে কি কোনো কাজকর্ম নেই? ভদ্র মানুষের পিছনে শুধুমাত্র লেগেই থাকেন। আমার কথা শুনে মেঘা বলে ওঠে, দেখো রাফি, তোমাকে আমি অনেক সুযোগ দিয়েছি, 10 মাস দেখছি, কিন্তু তুমি আমার কাছে একটিবার এসেও বলো নাই মেঘা আমার ভুল হয়েছে। মেঘার কথা শুনে আমার মা ভীষণ রেগে যায়। এই মেয়ে, মুখ সামলে কথা বলবে, আরেকটি বাজে কথা বললেই থাপ্পড় দিব। আমি বললাম, আরে মা চলো এখান থেকে। কথাটি বলে তো যখনই মাকে নিয়ে একটু সামনে আসলাম, ঠিক তখনই, পাগলিটার ইজ্জত শেষ করে এখন মিথ্যা অভিনয় করতাছো তুমি রাফি। আরে মিম, তুমি এখানে? তোমার মুখে আমার এই মিমটা কখনোই শুনতে চাই না রাফি, প্লিজ আমাকে বিশ্বাস করো। তোমাকে বিশ্বাস করব আমি, সেটা আর কখনোই না। আল্লাহ জানে তোমার সঙ্গে আমার বিয়ে হলে কি হতো। এবার সবাইকে মিমের পরিচয়টা একটু দেই। মিম হলো রাফির গার্লফ্রেন্ড, ওর সঙ্গে কিছুদিন পর বিয়ে, কিন্তু বিয়ের আগে কত কাহিনী হচ্ছে সেটা বুঝতেই পারতাছেন। তুমি সামান্য রাস্তার পাগলিটার জন্য আমাকে অবিশ্বাস করতাছো, এই তোমার ভালোবাসা? রাফির মা বলে উঠল, ছি মিম, আমি তোমার কাছে এইসব আশা করি নাই। তুমি অন্য মানুষের কথা শুনে তোমার হবু স্বামীকে ভুল বুঝতাছো? হ্যাঁ বুঝছি। এমন সময় কাল রাতে সেই মহিলাটি সেখানে এসে উপস্থিত হয় এবং বলে, শোন রাফি, তুই যদি নিজের ভালো চাও তাহলে অবশ্যই মেঘাকে বিয়ে করো। এই আপনি চুপ করুন, আমাদের মাঝে আপনাকে কে আসতে বললো শুনি? তোমার ভালোর জন্য এসেছি, এখন আমার কথা না শুনলে পরবর্তীতে পস্তাতে হবে তোমাকে, সেটা আপনাকে ভাবতে হবে না। তুমি জানো এই মেঘা কে? সে যেই হোক না কেন তাতে আমার কিছু যায় আসে না, প্লিজ এখান থেকে চলে যান। ঠিক আছে চলে যাচ্ছি, তবে একটা মানুষ কতটা খারাপ হলে আপনার মতো হতে পারে সেটা বুঝতাছি। আমার জীবনে দেখা সবচেয়ে খারাপ পুরুষ হলেন আপনি। কথাটি বলে সেই মহিলাটি সেখান থেকে চলে যায়। এদিকে সবার মুখে এমন কথা শুনে রাফির মা বলে উঠল, আচ্ছা রাফি, তুই কি সত্যি এই মেয়েটাকে নষ্ট করছিস? যা বলবি সত্যি বলবি। না মা, বিশ্বাস করো আমি কিছু করি নাই। তাহলে সবাই কি মিথ্যা বলতাছে? চল মেয়েটার কাছে, ওখানে সব সত্যি বের হবে। আরে মা, তুমি ওদের কথায় সাড়া দিচ্ছ? চল বলতাছি। এরপর কি আর করার, মায়ের কথা মতো রাফি সেখানে চলে যায়। সেখানে এসে রাফির মা সবার সামনে মেঘাকে জিজ্ঞাসা করে, আচ্ছা সত্যি কি এই সন্তানের বাবা রাফি, নাকি তুমি মিথ্যা বলতাছো? মিথ্যা বলবো কেন, আমি সত্যি বলতাছি, এই সন্তানের বাবা আপনার ছেলে। ও তাহলে শোনেন সেই রাতে কি ঘটছিল। আমি প্রতিদিনের মতো সেই রাতে ঘুমিয়েছিলাম। এমন সময় অনুভব করলাম কেউ একজন আমার শরীরের উপর। সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে গেল। দেখতে পারি আপনার ছেলে, যে কিনা আমাকে ধর্ষণ করার চেষ্টা করতেছে। এটা দেখে তাকে অনেক বাধা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু সে কোনোভাবেই আমাকে ছাড়বে না। যখন অনেক জোর জোড়াজুড়ি করতে ওর সঙ্গে পারছিলাম না, তখন বাধ্য হয়ে নিজের শরীরটা বিলিয়ে দিতে হয়। হ্যাঁ বুঝলাম, কিন্তু একটা প্রশ্ন আবার উঠে আসে। কি প্রশ্ন? তুমি এতদিন এই কথাটি বলো নাই কেন? আর দ্বিতীয়ত, তুমি কেন পাগলির বেশ ধরে থাকো? সব কাহিনী খুলে বলো। আমি ধর্ষণের পরের দিনই বলতে চেয়েছিলাম, কিন্তু যদি কথাটি বলতাম কেউ আমার কথা বিশ্বাস করতো কি? কখনোই বিশ্বাস করতো না, কারণ আমি একটা পাগলি। কিন্তু তুমি তো পাগলি না। হ্যাঁ আমি পাগলি না, এটার অনেক কারণ আছে। যেমন কি কারণ? আমি এইসব সবার সামনে বলতে পারবো না, যদি শুনতে চান তাহলে একান্তই শুনতে হবে আপনাকে। ও, কিন্তু কেন জানি আমার মনে হচ্ছে তুমি এইসব সাজিয়ে গুছিয়ে আমাদেরকে শোনাচ্ছ। না, আমি সত্যি বলতাছি। মেঘা ও রাফির মায়ের কথার মাঝে রাফির গার্লফ্রেন্ড মিম বলে উঠল, শোনেন, একটি সমাধান আছে আমার কাছে। রাফির মা বলল, কি সমাধান আছে তোমার কাছে? আমরা এই বাচ্চাটির ডিএনএ টেস্ট করি, তাহলেই বোঝা যাবে এই বাচ্চার আসল বাবাকে। মেঘা বলল, হ্যাঁ ঠিক বলছেন আপনি। আরে এই ডিএনএ টেস্ট সব মিথ্যা, এইসব কখনোই লাভ হবে না। আপনারা বিশ্বাস করেন এই সন্তান আমার না। মিম বলল, যদি তোমার সন্তান না হয় তাহলে এমন ভয় পাচ্ছ কেন তুমি? আশ্চর্য, ভয় কেন পাবো? মিমের কথা শুনে সেখানে সব লোকজন বলে উঠল, হ্যাঁ ডিএনএ টেস্ট করাও, তাহলে সমাধান হবে। এরপরে কি আর করার, মিমের কথা মতো সবাই রাজি হয়ে গেল। যেই না হাসপাতালের উদ্দেশ্য রওনা দিবে, এমন টাইমে রাফি বলল, আমি একটু আলাদাভাবে মেঘার সঙ্গে কথা বলতে চাই প্লিজ। রাফির কথা শুনে দুজনকে আলাদাভাবে কথা বলার ব্যবস্থা করে দেওয়া হলো। মেঘা, তোমার কত টাকা দরকার আমাকে বলো প্লিজ। আমার কোনো টাকার দরকার নেই, আমি চাই তুমি আমার সন্তানকে বাবার পরিচয় দাও। আরে আমি তোমাকে সত্যি এমনটা করি নাই। হ্যাঁ, আহ সুন্দর নাটক করো, কি করলে বিশ্বাস করবা আমি সব সত্যি কথা বলতাছি তোমাকে বলো। এত কথা বাদ, হাসপাতালে চলো, ডিএনএ টেস্ট করালেই বোঝা যাবে আসল সত্যি কাহিনী। তার মানে তুই আমার কথা শুনবি না? না। এরপরে এভাবে কথায় দুই কথায় দুজনের মধ্যে ঝগড়া লেগে যায়। এর একটু পরে হঠাৎ করে মিম এবং রাফির মা গুলির শব্দ শুনতে পায়, যা শুনে দৌড়ে হাসিব ও মেঘার কাছে গিয়ে দেখতে পায় রাফি এবং মেঘার মধ্যে এতটাই ঝগড়া লেগেছে, যা দেখে রাস্তা দিয়ে পুলিশ যাওয়ার সময় ওদের দুজনের ঝগড়া দেখে উপরে ফাঁকা গুলি করে যাতে দুজন একে অপরকে ছেড়ে দেয়। আর গুলি করার সঙ্গে সঙ্গেই সেটা হয় একে অপরকে ছেড়ে দেয়। মিম জিজ্ঞাসা করলো, কি ব্যাপার মেঘা, তোমাদের মাঝে আবার কি এমন হলো যার জন্য ঝগড়া করতাছ? আমি কেন ঝগড়া করতে যাব? এখানে তো ঝগড়া করতাছে রাফি। কি নিয়ে ঝগড়া? ও বলতাছে মেঘা তোমার কত টাকা লাগবে আমি দিব, তবুও ডিএনএ টেস্ট করতে যেও না প্লিজ। দেখুন আন্টি, আপনার ছেলে কতটা খারাপ, আজ টাকা পয়সা থাকার কারণে কতটা নিচে নেমেছে। আমার মনে হচ্ছে আর ডিএনএ টেস্ট করার কোনো দরকার নেই। এটা শুনে রাফির মা বলে উঠল, দেখো মিম, তুমি কিন্তু একটু বেশি কথা বলতাছো, আমি চাই না তুমি আমাদের মাঝে নাক গলাও। কেন উচিত কথা বলতাছি তাই গায়ে লাগতাছে? তুমি কে উচিত কথা বলার? আমি তোমার কে সেটা তুমি ভালো করেই জানো। কি ভাবছো একটা পাগলি মেয়েকে ধর্ষণ করে বেঁচে যাবে? কখনোই না। এই ধর্ষণের কথা শুনে সেখানকার পুলিশ বলে উঠল, এই এখানে ধর্ষণের কথা উঠতাছে কেন? আসল কাহিনী কি সবাই খুলে বলো। মিম বলতে শুরু করলো, স্যার এই ছেলেটির নাম হচ্ছে রাফি। রাতে অফিস থেকে ফেরার পথেই পাগলি মেয়েটিকে ধর্ষণ করে আজ 10 মাস পরে তার সন্তান এই পৃথিবীতে এসেছে। এখন সে বলতাছে সে নাকি ধর্ষণ করেনি, তাই আমরা চাচ্ছি ডিএনএ টেস্ট করাতে। ডিএনএ টেস্ট করালেই বোঝা যাবে কে সত্যি বলতাছে আর কে মিথ্যা বলতাছে। মিমের মুখে ধর্ষণের কথা শুনে পুলিশ বলে উঠল, কি এই ছেলে ধর্ষণ করছে? সেটা আবার স্বীকার করতেছে না? হাবিলদার, এই মুহূর্তে এটাকে জেলে নিয়ে চলো, ধর্ষণের শাস্তি হাড়ে হাড়ে বুঝিয়ে দিব। তখন মেঘা বলে উঠল, প্লিজ স্যার ওনাকে নিয়ে যাবেন না, সে নাকি তোমাকে ধর্ষণ করার পরও এই কথা বলতাছো তুমি কিভাবে? স্যার আমরা হাসপাতালে যাচ্ছি, সেখানে গিয়ে যদি ডিএনএ টেস্ট করার পর যা হবার হবে। ঠিক আছে চলো, আমরাও যাব তোমাদের সঙ্গে হাসপাতালে। পুলিশের মুখে এমন কথাটি শোনা মাত্রই রাফি সহ ওর মায়ের মুখে বেশ মলিন হয়ে যায়। তখন রাফির মা বলল, শোনেন, আমার ছেলে যদি এই মেয়ের সঙ্গে এমন কিছু করে থাকে তাহলে অবশ্যই তার সঙ্গে ওর বিয়ে দিব। মেঘা বলল, হ্যাঁ চলুন তাহলে হাসপাতালে। এরপর মেঘা, রাফি, মিম, পুলিশ এবং রাফির মা সহ সবাই একটি রংপুর ভালো হাসপাতালে চলে যায় এবং ডাক্তারের সাথে কথা বলে ডিএনএ টেস্ট করতে যা যা লাগে সব দিয়ে দেয়। তখন ডাক্তার বলে, আপনারা এখানে 20 মিনিট অপেক্ষা করুন, আমরা সব কিছু টেস্ট করে আপনাদেরকে জানাচ্ছি। পুলিশ বলল, ঠিক আছে। এরপরে সবাই অতি আগ্রহ ডিএনএ টেস্টের রিপোর্টের অপেক্ষায় থাকে। অপেক্ষার পর শেষ ডাক্তার এসে বলতাছে, শোনেন, এই বাচ্চাটির বাবা হলো রাফি এবং বাচ্চাটির মা হলো মেঘা। এই কথাটি শুনেই রাফি বলে উঠল, না, এটা কখনোই হতে পারে না, নিশ্চয়ই ডাক্তার রিপোর্ট ভুল করছে। তখন পুলিশ বলে উঠল, এই বেটা চুপ কর, তোর মতো অশিক্ষিত নাকি ডাক্তার? হ্যাঁ। তখন ডাক্তার বলল, দেখুন আমরা ভুল বলতে পারি কিন্তু রিপোর্ট কখনোই ভুল আসে না, আপনি চাইলে অন্য ডাক্তারের কাছেও যেতে পারেন, আর তারা ওই কথাই বলবে, বুঝছেন? তখন মিম বলে উঠল, হ্যাঁ ডাক্তার একদম সত্যিটাই বলছেন, মিথ্যা কখনো লুকায় না, লুকানো যায় না রাফি। মেঘা বলে উঠল, প্লিজ রাফি, তুমি তোমার বাচ্চাকে বাবার পরিচয় দাও, আমাকে বিয়ে করতে হবে না। তখন পুলিশ বলে উঠল, কি চাচি, এখন তো বিশ্বাস হলো আপনার সন্তানই এই মেয়েটির এত বড় ক্ষতি করছে, আর এটাই হলো আপনার নাতি। পুলিশের মুখে এমন কথা শুনে রাফি এবার রাগান্বিত হয়ে বলে, আমি আমি নিশ্চয়ই এই মেঘা পুলিশ ডাক্তারও ডাক্তারকে টাকা খাওয়াইছে, যার কারণে সবাই ওর দিকেই ভোট দিচ্ছে, আমাকে সবাই ফাঁসাচ্ছে। কথাটি শোনা মাত্রই পুলিশ সেখানেই রাফিকে মারতে থাকে আর সত্যিটা বলতে বলে, কিন্তু রাফি কোনোভাবেই সত্যিটা বলতাছে না। এমন সময় পুলিশ বলে উঠল, তোর মতো ধর্ষকের এই পৃথিবীতে থাকার কোনো প্রয়োজন নেই, তোকে জেলে নিয়ে যাওয়ার পথেই শেষ করে দেব। কথাটি বলে যেই না শার্টের কলার ধরে নিয়ে যাবে, এমন সময় রাফি বলে উঠল, হ্যাঁ আমি এই সন্তানের বাবা, আমি সেই রাতে মেঘাকে নষ্ট করছিলাম, তারপরে আর কখনোই খোঁজ খবর নেই নাই। রাফির মা ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারে, তোর লজ্জা করলো না একটি মেয়ের এত বড় সর্বনাশ করতে? এই শিক্ষা দিয়েছিলাম তোকে, ছি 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 রাফি। রাফি বলল, মা আমার ভুল হয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি গ্রহণ করব মেঘা ও তার সন্তানকে। যদি গ্রহণই করবি তাহলে এত নাটক করলি কেন তুই, সেটাই আগে বল। মা আমার একটা মান সম্মান আছে না, সেটার ভয়ে কিছু প্রকাশ করি নাই, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। ভালো, আমার কাছে ক্ষমা চাইয়া কোনো লাভ হবে না, যদি ক্ষমা চাইতে হয় তাহলে মেঘার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নে, ও মাপ করলেই মাপ পাবি। মেঘা আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমার ভুলটা আমি বুঝতে পেরেছি, ক্ষমা করতে পারি, কিন্তু তার আগে একটা কথা বলতে হবে। আমার সন্তানকে বাবার পরিচয় দিয়ে বড় করবে? হ্যাঁ আমার পরিচয় দিব। তাহলে ঠিক আছে। এমন টাইমে মিম বলে উঠল, কোথায় ঠিক থাকলো সব কিছু? যদি সব কিছু ঠিক করতে চাও তাহলে মেঘাকে তোমার বিয়ে করতে হবে। আরে না, আমাকে বিয়ে করতে হবে না, আমার সন্তানকে পুত্র হিসাবে গ্রহণ করছে এটাই অনেক বেশি। আরে হ্যাঁ, আজকে আমি মেঘাকে বিয়ে করব, সেটাও আজকে বাসায় যাওয়ার সময়। তখন পুলিশ বলে উঠল, যাক তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, এটাই অনেক বেশি, পরবর্তীতে এমন কোনো ভুল করিও না। হ্যাঁ ঠিক আছে। পুলিশ বলল, তোমাদের দুজনের প্রতি অসংখ্য দোয়া এবং ভালোবাসা রইল আমাদের। মেঘা বলল, ধন্যবাদ স্যার। এরপরে সবাই কথাবার্তা বলেই যেই না হাসপাতালের বাইরে চলে আসে, ঠিক সেই সময় কিছু লোকজন এসে বলতে থাকে, অনেক নাটক হয়েছে মেঘা, এখন তোমার জার্নি এখানেই শেষ, অনেক লুকোচুরি করছো আমাদের সঙ্গে। মেঘা বলল, প্লিজ তোরা এখান থেকে চলে যা, আমি একটু পরে নিজেই তোদের কাছে যাব। লোকটি হা হা করে হেসে দিল, তোকে সেই 2 বছর ধরে খুঁজতাছি কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিলাম না, এখন বলতাছিস একটু পরে আমাদের কাছে আসবি, আমাদের কি পাগল মনে হয়? কথাগুলা বলা শেষ হতে না হতেই লোকগুলো মেঘার সন্তানকে ওর কাছ থেকে ছিনিয়ে নেয় এবং সেখানেই মেরে মেরে ফেলবো তোর বাচ্চাকে, এখন যদি তুই আমাদের সঙ্গে না যাস। মেঘা বলল, প্লিজ আমার সন্তানকে ছেড়ে দিন, আপনারা যা বলবেন আমি তাই করব। মেঘা ও লোকটির এমন কথা শুনে রাফি বলে উঠল, আশ্চর্য, আপনি আমার সন্তানকে কেড়ে নিলেন কেন? এছাড়াও আপনারা কারা? আমরা কারা তোমার বউকে জিজ্ঞাসা করো। কি ব্যাপার মেঘা, এই লোকগুলো কারা?
আর আমাদের সামনে এমন গুলি নিয়ে দাঁড়িয়ে আছে কেন? মেঘা নিশ্চুপ, চুপ করে থেকো না, সব সত্যিটা বলো মেঘা। সব কিছু জানার পর তুমি কি আমাকে আবার আপন করে নিবে? আর কখনো? একবার যখন আপন করে নিয়েছি ছাড়ার কোনো প্রশ্নই আসে না। বলো তুমি। আমি একজন মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল। আমার সত্যিকারের নাম হলো নাফসি। এই রংপুর শহরে সব থেকে বড় মাফিয়া। আজ থেকে 3 বছর আগে 20টা বিজনেসম্যানকে হত্যা করছি, যারা গরিবের হক মেরে খায়। এরপর থেকে পুলিশ আমার পিছনে লেগেই আছে, তাই পাগলি সেজে আত্মগোপন করে রাস্তায় বসবাস করি। গাইজ, শুধুমাত্র তোমাদের জন্য পার ডে ভিডিও ছাড়তাছি, তো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, যারা যারা ভিডিওটা দেখছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর গাইজ, এই ভিডিও লাইক টার্গেট 1K, যদি one day 1K like complete করতে পারো তাহলে নেক্সট পার্ট কালকেই পাইবা। তো ভিডিওটা সবাই ফটাফট লাইক করো, চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।